কাল বাইশ ডিসেম্বর বদরপুর রেলওয়ে ক্রিকেট ফিল্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্যারাগন প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশের গ্র্যান্ড ফাইনাল। সকাল দশটায় শুরু হবে এই রোমাঞ্চকর লড়াই। আপনি কি প্রস্তুত বরাকের এই ক্রিকেট মহাযুদ্ধে অংশ নিয়ে এই উত্তেজনার সাক্ষী হতে? চূড়ান্ত যুদ্ধে একে অপরের মুখোমুখি হবে বরাকের দুই ক্রিকেট পরাশক্তি এলটি এম এম উমাং এবং বিষ্ণুপ্রিয়া ফাইটার্স। এই দুই দল নিজেদের অসাধারণ দক্ষতা, পরিশ্রম এবং জয়ের অদম্য ইচ্ছা দিয়ে গোটা লিগে মুগ্ধ করেছে ক্রিকেট প্রেমীদের। আগামীকালকের ফাইনালেও নিজেদের সেরা পারফরমেন্স ঢেলে প্রেমীদের মুগ্ধ করে রাখবে। দেখা যাবে শেষ হাসিটা কারা হাসে, কারণ তারা মাঠে নামবে চূড়ান্ত শিরোপার জন্য। বরাকের ক্রিকেট প্রেমীদের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। ফাইনাল ম্যাচটি পরিচালিত হবে শিলচর ডিএসএর অভিজ্ঞ আম্পায়ারদের তত্ত্বাবধানে, যেখানে খেলার প্রতিটি মুহূর্ত হবে সুষ্ঠু এবং উত্তেজনাপূর্ণ। দর্শকদের জন্য থাকবে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এই মুহূর্তে বদরপুর রেলওয়ে মাঠ উৎসবের সাজে সজ্জিত, যেখানে ক্রিকেট প্রেমীরা সমবেত হয়ে খেলার আনন্দ উপভোগ করবেন। আয়োজক সংস্থা খেলা উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়েছে। তাহলে আর দেরি কেন? বাইশ ডিসেম্বর সকাল দশটা বদরপুর রেলওয়ে ক্রিকেট ফিল্ডে সরাসরি মাঠে এসে এই উত্তেজনার সাক্ষী হন। চেয়ার করুন আপনার পছন্দের দলকে এবং বরাকের এই ঐতিহাসিক মুহূর্তে অংশ নিন।